পাকিস্তানে জিনিসপত্রের দাম এখন আকাশ ছোঁয়া। গ্যাস হোক, বিদ্যুৎ হোক, আটা, চিনি, তেল যাই হোক, মাসের পর মাস শুধু দামই বেড়ে চলেছে। সেই ধাক্কায় পাকিস্তানের গ্যাসের দাম বৃদ্ধির হার চোখে সরষে ফুল দেখার মতো আর কি। পাকিস্তানের পরিসংখ্যান ব্যুরো এগারো ডিসেম্বর বুধবার এমন খবর দিয়েছে, যা দেশটিতে জ্বালানি মূল্য বৃদ্ধির সব রেকর্ড ভেঙে অশনি শিখার মতো জ্বলছে। এই তথ্য আবার প্রকাশ করা হয়েছে পাকিস্তানের পার্লামেন্টে অধিবেশন চলার সময়ই। বুধবার পার্লামেন্টের ডেপুটি স্পিকার গোলাম মুস্তফা শাহের সভাপতিত্বে চলছিল অধিবেশন। সে সময়ই জিনিসপত্রের দাম বৃদ্ধির চিত্র তুলে ধরে পরিসংখ্যান ব্যুরো। গ্যাসের দাম সবচেয়ে বেশি বাড়লেও চিনি, ভোজ্য তেল, আটা, গমের দামও যেভাবে বেড়েছে তাতে মূল্যস্ফীতি রীতিমতো আকাশ ছোঁয়া। পাকিস্তানের ব্যুরো বলছে, পাঁচ বছরে চিনির দাম তেপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ, পাম তেলের একষট্টি শতাংশ এবং সয়াবিন তেল, গম ও অপরিশোধিত তেলের দাম বেড়েছে পঁয়ত্রিশ শতাংশ। পাকিস্তানের কর্মকর্তা গ্যাসের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির জন্য সামগ্রিকভাবে মূল্যস্ফীতিকে দায়ী করছেন। এছাড়া গ্যাসে ধাপে ধাপে শুল্ক বসানো দাম বৃদ্ধির একটি কারণ বলছেন তারা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।